নমস্কার, আমি তোমাদের Chiranjit sir, target hundred government jobs YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। তো প্রত্যেকজন স্টুডেন্ট যারা পুলিশ পরীক্ষার্থী, অর্থাৎ যারা পুলিশের জন্য প্রিপারেশন নিচ্ছ, অর্থাৎ যারা তিরিশে নভেম্বরকে ধরে এগিয়ে যাচ্ছ, তোমাদেরকে বারবার করে আমি সাবধান করেছিলাম এবং এখনো করছি যে মাঠ নিয়ে ভাই সাবধান হয়ে যাও। আগেই বলেছিলাম, এই জন্য আগেই সাবধান করেছিলাম। ভিডিওটা একটা জায়গা তো স্কিপ করবে না, মারাত্মক কিছু ইনফরমেশন দিতে চলেছি, তার জন্য একটা লাইক এবং যারা প্রথম দেখছো তারা কিন্তু সাবস্ক্রাইব না করলে তোমাদের ভুল হবে, কারণ পুলিশের সংক্রান্ত সমস্ত আপডেট এবং সঠিক গাইডলাইন্স কিন্তু তুমি এখান থেকে পেয়ে যাবে, ঠিক আছে? তো চলো, WBP PMT PET নিয়ে বিরাট বড় সাবধান বার্তা। এক্স্যাক্টলি তাই মাঠ কবে থেকে হতে চলেছে এবং কত দিনের মধ্যে শেষ হতে চলেছে এই বিষয়ে তোমাদের ক্লিয়ারেন্স বলে দেব এবং কি কি পরিবর্তন হতে পারে, এটা একটা বিরাট বড় প্রশ্ন আসছে, কারণ তোমরা জানো আপকামিং রিক্রুটমেন্টে পিএমটি পিইটি কিন্তু বিরাট বড় পরিবর্তন হতে চলেছে। তাহলে স্যার সেই পরিবর্তনের ছাপ কি আমাদের এই বছর পড়বে? তো এই বিষয়ে কথা কিন্তু সবকিছু তোমাদেরকে বলে দেবো, ঠিক আছে? তো চলো প্রথম থেকে শোনো, ভালো করে মনোযোগ সহকারে শুনবে এবং এরপরে ভাববে যে তোমাদের মাঠের দরকার আছে কি নাই। প্রত্যেকটা পয়েন্ট কিন্তু তোমাদের জন্য, যারা ডাব্লিউবিপি চাকরি করতে চলেছো তোমরা জানো মাঠ তোমাদের জন্য কতটা গুরুত্বপূর্ণ। তো মাঠ যদি তোমরা যদি না করতে পারো তাহলে আমার মনে হয় সেখানে তোমাদের পড়াশোনা করাটা বৃথা হয়ে যাবে। ক্লিয়ার? তো প্রথমেই তোমাদেরকে বলে দিচ্ছি, এর আগেও আমি তোমাদেরকে একবার বলেছিলাম, বহুজনা রিকোয়েস্ট করেছিলে, তাই তোমাদেরকে আমি বলছি যে তোমাদের মাঠ তোমাদের জানুয়ারি মাসে, এক্স্যাক্টলি ঠিক দেখছো, জানুয়ারি মাসের ফার্স্ট প্রথম সপ্তাহ থেকেই, প্রথম উইক থেকেই, ফার্স্ট উইক থেকেই কিন্তু জানুয়ারি মাসের ফার্স্ট উইক থেকে কিন্তু তোমাদের গ্রাউন্ড হবে, WBP PMT পিইটি কিন্তু শুরু হয়ে যাবে। এবং তোমাদেরকে জানিয়ে দিচ্ছি, কলকাতা পুলিশের জন্য অনেকজন বলছিল স্যার রেজাল্ট কবে বেরোবে, তোমরা কিন্তু তৈরি থাকো, তোমাদের রেজাল্ট কিন্তু সামনে সপ্তাহতেই আসতে চলেছে। এবং তোমাদেরকে আরো বলবো, তোমরা আরো যত বন্ধু বান্ধব আছে শেয়ার করো, কলকাতা পুলিশের মাঠ কিন্তু তোমাদের কলকাতা পুলিশের মাঠ কিন্তু তোমাদের পুজোর আগেই হয়ে যাবে, বোঝা গেল? অর্থাৎ তোমাদের রেজাল্টও দেবে, তোমাদের মাঠের ডেটও দেবে। তো মাথায় রাখো, এরপরেও যদি তোমরা প্রিপারেশন না নাও তাহলে কিন্তু আটশো মিটার রানটাও কিন্তু এত হালকাভাবে হালুয়াভাবে নিও না, বোঝা গেল কি বললাম? তো মাঠ কিন্তু কন্টিনিউ করতে থাকো, কিন্তু মাঠেই কিন্তু তোমাকে আটকানোর চান্স আছে, বোঝা গেল? এবার চলো স্যার, এখানে যে লিখেছেন যে কতদিনে শেষ হবে এক্স্যাক্টলি, তো তার আগে যারা বেঙ্গল পুলিশের পরীক্ষা দিচ্ছ তোমাদের জন্য দেখো, তোমরা জানো তোমাদের সিলেবাসের কিন্তু বেশ কিছু পরিবর্তন, সিলেবাস নয় অ্যাকচুয়ালি প্যাটার্নের পরিবর্তন হয়েছে। তো নিউ প্যাটার্ন যেটা আসছে এটা কিন্তু বাবু ঠিকঠাক জায়গায় না পড়লে, নিউ প্যাটার্ন সম্বন্ধে কিন্তু ধারণা না থাকলে তুমি যদি আগের মতো করে পরীক্ষা দিতে যাও না, তুমি কিন্তু শেষ। তো তোমাদের জন্য বহু দিনের বহু জনের স্যার বিরাট বড় একটা ইচ্ছা ছিল যে স্যার আমাদের জন্য ডাব্লিউবিপি মেনের মক টেস্ট কবে আসবে। তো এক্স্যাক্টলি তোমাদের জন্য ওয়েস্ট বেঙ্গলের সর্বপ্রথম এই রকম মক আনা হয়েছে, যেটাতে এইটটি ফাইভ মক টেস্ট এবং তার সাথে প্রত্যেকটা প্রশ্নের জিকেরও সলিউশন দেওয়া আছে, প্রত্যেকটা জিকের সলিউশন এবং চারটে করে কোশ্চেন যেটা হয় না তোমার চারটে করে যে অপশন হয় তাকেও অ্যানালাইসিস করে দিয়েছি এবং প্রত্যেকটা জিআই, প্রত্যেকটা ম্যাথ। তো বইটা প্রত্যেক জনকে বলবো, তোমরা আমার হেটার্স হও, চাই আমাকে ভালোবাসো, চাই তুমি আমার প্রথম চ্যানেল দেখছো, এইটুকু বলতে পারি না তুমি বাজারে কোথাও পাবে মক টেস্টটা, কিন্তু এইটুকু বলবো ওই মক টেস্টটা যদি তোমাদের ফিফটি ফাইভ প্লাস হয় তাহলে তোমাকে কোনো মাইকেলালের ক্ষমতা নাই এবছর সিলেকশন থেকে আটকানো। আমি জানি অনেকজনের ষাট প্লাস হবে, কারো সেভেন্টি প্লাস হবে, কিন্তু আমি সেই ধরনের কোশ্চেনকেই ওখানে তুলেছি। প্রত্যেকটা কোশ্চেন পরীক্ষায় আসার মতো এবং তোমরা সেটা নেওয়ার পরেই বুঝতে পারবে। চলো এক ঝলক দেখে নাও এবং সরাসরি এই নম্বরে হোয়াটসঅ্যাপ করে এবং ডাইরেক্ট ফোন করে, ফোন করার দরকার নাই, হোয়াটসঅ্যাপ করে নিয়ে নাও। তোমাদের জন্য মাত্র দাম রাখা হয়েছে কুড়িটা মক টেস্ট, কুড়িটা মক টেস্টের দাম রাখা হয়েছে ওয়ান সিক্সটি নাইন, একশো উনসত্তর। পিডিএফ সফট কপি হিসাবে পেয়ে যাবে, একবার প্রিন্ট আউটের অপশন পাবে, তিনটে কপিরাইট দেওয়া আছে। সুতরাং ভুলেও, কারণ আমাদের প্রত্যেকটা বই কপিরাইট স্ক্যানারে স্ক্যান হয়ে ওয়েবসাইটে আপলোড হয়, কপিরাইটের ওয়েবসাইটে আপলোড হওয়ার পরে তার সফট কপি যায়। তো ভুল করেও একবারের বেশি একবার তুমি প্রিন্ট আউটের জন্য সুযোগ পাবে, নিজের ফোনে রেখে পড়তে পারবে, বাইরে শেয়ার করবে না। যদি কেউ নিতে চায় সামান্য কিছু পয়সা তাকে নিতে বলো, না হলে কিন্তু তোমার বাড়িতে ক্লেম যাবে, বোঝা গেল? তো সেই জন্য বলছি পড়ো, তোমাদের জন্য সবকিছু। তো এক ঝলক দেখে নাও। তো তোমাদের জন্য প্রকাশ হয়ে গেল পশ্চিমবঙ্গের সর্বশ্রেষ্ঠ এবং সর্বপ্রথম সম্পূর্ণ নতুন প্যাটার্নকে ফলো করে তোমাদের জন্য twenty eighty five mock test, যেটা একদম পরীক্ষাকে হুবাহু টার্গেট করে। তো একবার দেখে নাও চিরঞ্জিত স্যারের magic book, twenty plus mock test with solution, G I math solution দেওয়া আছে। প্রত্যেকটা তোমাদের প্রশ্নকে আমরা কিন্তু একদম এক্সামিনেশনে আসার মতো লেভেলকে হিট করে কিন্তু তৈরি করেছি। তো এখানে তার সাথে শুধু এটা নয়, পাঁচশো এক্সট্রা প্রশ্ন আমরা কিন্তু তুলে দিয়েছি, তো যাতে তোমাদের তোমাদের যাতে সুবিধা হয়। তো একবার বইয়ের ডেমোটা দেখে নাও। প্রত্যেক জনকে বলছি এক কপি করে নিয়ে ভাই একবার প্রিন্ট আউট করে এই মক টেস্ট কথা পরীক্ষার আগে কিন্তু একবার দিতে হবে। তো এই হচ্ছে একদম পরীক্ষায় যেমনভাবে প্রশ্ন তোমাদের সাজায়, যেমনভাবে তোমরা পরীক্ষা হলে ইনস্ট্রাকশন পেপার পাও, ঠিক সেই রকমভাবে দেখো কোশ্চেন বুকলেট এখানে যেমন যেমন আমরা লিখেছি, শুধু এখানে ডেমো হিসাবে চিরঞ্জিত স্যার টার্গেট হান্ড্রেড করা আছে, এটা করেছি ধরো, তো নাহলে স্পেসিমেন কপি হিসাবেই যাবে একদম। এখানে দেখো প্রত্যেকটা জিরো পয়েন্ট টু ফাইভের জন্য কেটে নেওয়া হবে,
এই যে প্রত্যেকটা পেপারের সামনে তোমরা এটা একটা করে পাবে, তার একটাই সব থেকে বড় জিনিস প্লাস পয়েন্ট হবে, তোমরা দেখে মনে হবে বাড়িতে যেন তোমরা একদম মানে কোশ্চেন নিয়ে পরীক্ষা দিচ্ছ, মানে এইরকম ধরনের একটা ফিল কিন্তু তোমাদের মধ্যে হবে যে একটা ডেমো কোশ্চেন যেটা একদম পরীক্ষার লেভেল মতো সাজানো আছে এবং প্রত্যেকটা কোশ্চেনকে অ্যানালাইসিস করা আছে। সুতরাং এটা ভাবনা চিন্তা ভুল হবে যে স্যার কোথাও ভুল হবে বা কোথাও কোনো কিছু, তোমাদের প্রত্যেকটা কোশ্চেনকে কিন্তু সলিউশন করে দেওয়া হয়েছে। তো চলো প্রথম কোশ্চেনের লেভেল দেখো, নিজেরাই বুঝতে পারবে। এইভাবে কিন্তু কোশ্চেন লেভেলকে কিন্তু আমরা সাজিয়ে দিয়েছি যাতে তোমাদের প্রত্যেক জনের সুবিধা হয়। এক কপি করে কিন্তু প্রত্যেকজন নিয়ে রেখো। চিরঞ্জিত স্যার তোমার চাই শত্রু হোক চাই তোমার মিত্র হোক, কিন্তু এইটুকু বলবো তোমার লাইফ তোমার গড়বে একশো উনসত্তর টাকা জীবনে যদি বহু কিছু রাস্তা দিয়ে গেলে তোমার এক প্লেট চাউমিন মোগলাইয়ের দাম কত পড়ে যায়, কিন্তু কষ্ট মষ্ট করে হলেও নিয়ে নাও গা, কারণ এখান থেকে তুমি প্রচুর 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 কমন পাবে, প্রচুর কমন পাবে এবং নিজেই তোমরা বুঝতে পারবে। খুব সুন্দরভাবে ডবল লাইনে তৈরি করে দিয়েছি যাতে তোমাদের খুব কম খরচের মধ্যে তোমরা প্রিন্ট আউট করতে পারো, ঠিক আছে। নিজেই কোশ্চেনের লেভেল সম্বন্ধে নিজে বুঝতে পারছো যে চিরঞ্জিত স্যারের বই কত, চারটে মাস ধরে ষোলো সতেরো জন টিচার মিলে কিন্তু এটা বানিয়েছি এবং শুধু তোমাদের সুবিধার জন্য নতুন প্যাটার্নকে ফলো করে, ঠিক আছে। তোমরা নিজেরাই জানো যে এরকম ধরনের প্রশ্ন পরীক্ষা হলে দেয় কি দেয় না, ঠিক আছে। তো আমার আর বলা লাগবে না, আশা করি প্রত্যেক জন জিনিসটা এক কপি করে নিয়ে রাখবে। হ্যাঁ, তবে don't share to anybody. গোটা বইটা কিন্তু আমাদের যে কপিরাইটের যে ওয়েবসাইট থাকে সেটা কিন্তু সাধারণ কোনো ওয়েবসাইট নয়, সেটা কিন্তু এইটুকু জেনে রেখো, আমাদের যে কপিরাইট ওয়েবসাইট থাকে সেটা কিন্তু সম্পূর্ণ কপিরাইটের মধ্যে স্ক্যান হয়ে তবে কিন্তু তোমাদেরকে এটা দেওয়া হচ্ছে। তো don't share to any group or any student. শুধু একবার তুমি শেয়ারের পারমিশন পাবে, তাও আবার ইন্ডিভিজুয়াল নাম্বারে, যেখানে তুমি শেয়ার করার পরে তোমার প্রিন্ট আউট হয়ে যাওয়ার পরেই ওটা সেখান থেকে ডিলিট করে দিতে হবে। বোঝা গেল? একদম আমাদের কথার বাইরে চলো না, আমি তোমাদেরকে বলছি, তোমাদের দায়িত্ব নিচ্ছি যে এখান থেকে ভালো নাম্বার কমন পাবে, কিন্তু যদি তুমি ভুল করো, কোথাও শেয়ার করো, পরবর্তীতে কিন্তু আইনত পদক্ষেপ এবং আইনত নোটিশ কিন্তু তোমার বাড়ি ঢুকবে, সেটা কিন্তু কোর্টে কেস পর্যন্ত হবে তোমার নামে, ঠিক আছে। তো মাথায় রেখো, বাইরে কোথাও শেয়ার করো না, এত বড় দুঃসাহস দেখিও না, কারণ তোমরা কিন্তু কোনো না কোনোভাবে কিন্তু এটা কিন্তু তুমি শেয়ার করা মাত্র কিন্তু আমাদেরকে নোটিফাই করবে, অটো জেনারেট করা আছে, ঠিক আছে। তো দেখো এর উত্তর আমরা কত সুন্দর করে সলভ করে দিয়েছি। ম্যাথ সলিউশন দেখো, যেখান থেকে ম্যাথ আছে প্রত্যেকটা ম্যাথের সলিউশন এমনকি শর্ট ট্রিক্সের মাধ্যমে করে দেওয়া আছে, ঠিক আছে। প্রত্যেকটা জিআইএস সলিউশন করে দেওয়া আছে, এখানে দেখে নাও।
এমনকি কিছু কিছু জায়গায় সেখানে জিকেকেও আমরা পুরো সলিউশন করে দিয়েছি। তোমাদের বইটা নেওয়ার পরে খারাপ লাগলে তখন তুমি চিরঞ্জিত স্যারকে একটা নয় ফোন করে পঞ্চাশটা গালাগালি করবে, বোঝা গেল? এইটুকু জেনে রেখো, তোমাদের জন্য বানানো, তো ডেফিনেটলি এক কপি নিয়ে রেখো। অল the best প্রত্যেকজন স্টুডেন্টকে, অল the best. আর রণক্ষেত্র ব্যাচের স্টুডেন্ট প্রত্যেকজনকে বলছি তোমরাও এক কপি করে নিয়ে রাখবে, যদিও ব্যাচের স্টুডেন্টদের জন্য একটু বেতনটা কম রাখা হবে, দামটা একটু যেহেতু ব্যাচের স্টুডেন্ট একটু কম হবে, কিন্তু আদারওয়াইজ ব্যাচের হোক ব্যাচের বাইরে হোক একশো উনসত্তর টাকা এমন কিছু যায় আসে না, প্রত্যেকজন এক কপি করে নিয়ে রাখো, ঠিক আছে? তো চলো বইটা নিয়ে নিও, অল the best.
তো আশা করি দেখতে পেলে যে তোমাদের মক টেস্টটা কিরকম ধরনের বানানো হয়েছে। এবং তোমাদেরকে বলছি এই মক টেস্ট কোনো সাধারণ মক টেস্ট নয়, এখানে প্রত্যেকটা কোশ্চেন নিউ প্যাটার্নকে ফলো করা আছে, নিউ যে আপকামিং এ তোমাদের যে ডাব্লিউবিপি যে ওয়ে, ঠিক আছে, সেই ওয়েকে মেনটেন করা আছে। তো এইটুকু জেনে রেখো, চিরঞ্জিত স্যারের তেরো বছর এই পুলিশ পড়ানোর অভিজ্ঞতা থেকে আজকে মানে এতদিন ধরে ছাত্রছাত্রীদের বিরাট অনুরোধ ছিল, আমরা জানি ছাত্রছাত্রীদের প্রয়োজন, আজকে চার মাস ধরে আমরা যত টিচার আছে ইনস্টিটিউটে সবাই মিলে কিন্তু এটা বানানো হয়েছে। তো প্রত্যেকটা কোশ্চেন এখানে গুরুত্বপূর্ণ, নাও বাড়িতে ঝটাঝট মক দাও এবং চেষ্টা করো প্রিপারেশন লেভেলকে আরো আপে নিয়ে আসা, ঠিক আছে? তো চলো আবার কথাতে ফিরে যাই। অবশ্যই নিয়ে নেবে, আমি বারবার করে বলছি, তুই আমার যদি শত্রু হয়ে থাকিস, যদি এরকম ভাবিস যে চিরঞ্জিত স্যার আমার বিরাট বড় বিরাট বড় শত্রু, তারপরেও বলবে এক কপি নিয়ে রাখিস, নিজের লাইফটা গড়ে যাবে। সামান্য কিছু বেতন একশো উনসত্তর টাকা এমন কিছু না, বুঝলি, কিন্তু তোর লাইফটা গড়ে যাবে। এটা আমি তোকে বলছি, এটা প্যাটার্নটাকে ফলো করতে পারবি, ধরতে পারবি যে অ্যাকচুয়ালি কি, প্রত্যেকটা আপডেটেড করা আছে, বোঝা গেল? তো তোমাদেরকে বলে দিই, তোমাদের মাঠ ফার্স্ট উইক থেকে হবে এবং দুর্ভাগ্যবশত দুর্ভাগ্যবশতই বলছি তোমাদেরকে, মাত্র বারো থেকে চোদ্দ দিন, বারো থেকে চোদ্দ দিনের মধ্যে তোমাদের মাঠ শেষ হবে। জানুয়ারি মাসের মোটামুটি কুড়ি তারিখের মধ্যে তোমাদের মাঠ শেষ হয়ে যাবে। স্যার এটা অবিশ্বাস্য, কিন্তু এটাই বিশ্বাস্য। তোমাদের এবছর এত কম সংখ্যক ডাকবে তুমি কল্পনা করতে পারবে না। এবছর তোমাদের মেনের জন্য তোমরা নিজেরাই দেখবে যখন পরীক্ষা দেবে তোমাদের সাড়ে তিন গুণ ডাকা হবে, সাড়ে তিন গুণ, তিন গুণ থেকে সাড়ে তিন গুণ। তো এমনিতে ইন্টারভিউতে ওখান থেকে একটা দুটো মাঠে বাদ যাবে, তারপর ইন্টারভিউতে বাকিটা সিলেক্টেড করাবে। তো মাথায় রেখো বাবু, পড়না হোগা তুমকো, বোঝা গেল? পড়না আভি নেহি তো কভি নেহি, কথাটা মাথায় রেখো যে চিরঞ্জিত স্যার এই কথাটা বলছে, আভি নেহি তো কভি নেহি, জয় মা কালী বলে তুমি শুরু করে দাও। বাড়িতে প্রিপারেশন ফুল দমে নাও, উইদাউট প্রিপারেশন চাকরি হবে না বাবু। বাড়িতে তুমি যতই পড়ো, আর একটা জিনিস বলি, দুর্নীতি বাজদের দুর্নীতি এবছর কিন্তু গুটাতে চলেছে। বহু দালালদের নাম্বার কিন্তু আমাদের পুলিশ বোর্ড এবং এসটিএফ সিআইডি ডিপার্টমেন্ট থেকে কিন্তু ট্র্যাক হয়ে আছে বাবু। তো এইটুকু জেনে রেখো, এই ট্র্যাক থেকে ফস করে ফুসবে যেদিন, আসছে দিন, রঙ্গে হাত পকড়েঙ্গে হাম লোগ, বোঝা গেল, রঙ্গে হাত। তো দেখবো দালালরা কত দালালি করতে পারে। এবছর তোদের দিকে আমি কথা দিতে পারি যে চিরঞ্জিত স্যার আছে, তোদেরকে দুর্নীতি থেকে বাঁচিয়ে দেবো। শুধু জিজান লাগিয়ে পড়াশোনা কর, মাথায় গামছা বেঁধে পড়াশোনা কর, এইটুকু তোদেরকে বলছি। জীবনের শেষ তিন মাস ভেবে পড়াশোনা কর, কারণ তোদের জবাব দিতে হবে। এই দিনটার কথা ভুলে যাস না, বোঝা গেল? তোদের দিকে পড়তে হবে বাবু, বোঝা গেল? স্যার মাঠের কি এবছর পরিবর্তন হবে? তোমাদেরকে বলে দিচ্ছি এ বছর কোনো পরিবর্তন তোমাদের মাঠে হচ্ছে না আপাতত। কিন্তু তোমাদেরকে একটা সম্ভাবনা বলে দিচ্ছি, মেজারমেন্ট বাবু তোমাদের খুব টাফ হবে, ঠিক আছে? এবং তোমাদেরকে এটাও জেনে দিচ্ছি, কলকাতা পুলিশের পিএমটি পিইটি থেকেই সেটা বুঝতে পারবে। তো যারা মনে করছো যে স্যার আমার ওভার ওয়েট আছে বা স্যার আমার লোয়ার ওয়েট আছে, ঠিক কর বাবু, পঞ্চাশ গ্রাম একশো গ্রামও কিন্তু বাদ দিতে পারে। তো যতটুকু দেখো আমি তোমার জানতে পারি, আমি তোমাদের জন্য কিন্তু সবটাই বলি। তো মাথায় রেখো, চিরঞ্জিত স্যার তোমাদেরকে ভুলভাল তথ্য দেয় না। আজকে এখনো তিন চার মাস আছে মাঠ পর্যন্ত, তোমাদের জানুয়ারি মাস মাঠ হবে, তার মানে বুঝে নাও তোমাদের এটা ধরে রাখতে পারো যে তোমাদের হাতে কিন্তু এখনো প্রচুর সময় আছে। তো যদি চাও তুমি এই তিন মাসের মধ্যে তুমি আরামসে মাঠ কমপ্লিট করে নিতে পারো, বোঝা গেল? তো প্রত্যেকজনকে বলবো আর একটা জিনিস, যে অনেক জনাই আমাকে বলছিল যে স্যার আমাদের পরীক্ষার কি কোনো পরিবর্তন হবে, অর্থাৎ কোশ্চেন যে সেট যে প্যাটার্ন আসে। তো দেখো তোমাদেরকে একটা কথা বলে দিচ্ছি, তোমাদের পরীক্ষায় যে প্রশ্নপত্র আসবে সেখানে পরিবর্তন সেরকম ভাবে কিছু বলা যায় না। তোমাদের যে যে প্যাটার্ন পরিবর্তন না, এটা আলাদা জিনিস। আর এই যে কোশ্চেন, অনেকজন আর ভাবছে যে মনে হয় তাহলে স্যার ম্যাথ পঁচিশটা, জিআই পঁচিশটা, হ্যাঁ মানে জিকে পঁচিশটা আর দশটা ইংলিশ, এরকম ভাবে কি আলাদা আলাদা করে আসবে? না, একটা ইংরেজি যেমন ভাবে দেয় আর কি, একটা বেঙ্গল মানে একটা তোমার ম্যাথ দিল, একটা হয়তো পরবর্তীতে একটা জিকে দিল, একটা ইংরেজি দিল, সেরকম ভাবেই দেবে। ওটা নিয়ে চিন্তা করার দরকার নাই। কিন্তু বাবু বাড়িতে মক টেস্ট লাগা, এবং এখনো সময় আছে, এখনো সময় আছে, যদি মনে হয় এইটুকু তোকে বলছি, নিউ প্যাটার্ন অনুযায়ী তোকে তৈরি করে দেব, চিরঞ্জিত স্যারকে অনুসরণ কর। আজকে অনেকজনা বলেছিল, দেখ আমি তো সাধারণত ইউটিউবে ক্লাস নেওয়ার টাইম পাই না রে ভাই, কিন্তু দেখবি আমি সকলের রিকোয়েস্টে আমাদের কিন্তু রণক্ষেত্র ব্যাচের প্রথম ক্লাস যেটা নাম্বার সিস্টেম, একবার ক্লাসটা করে দেখিস, বোঝা গেল? তারপর তোর নাম্বার সিস্টেমে কোনো অঙ্ক তোদের আটকাচ্ছে কিনা তোরা নিজেরাই ভেবে দেখিস, ঠিক আছে? তো ক্লাস দেখ। এবং তোদেরকে এইটুকু বলছি, সব থেকে lowest budget in West Bengal, সব থেকে লোয়েস্ট বাজেটে কিন্তু তোদের চিরঞ্জিত স্যার তোদের জন্য পড়ায়। তো যদি মনে করিস রণক্ষেত্র টু পয়েন্ট জিরো, যেটা আমাদের ক্লাস কেবলই স্টার্ট হয়েছে, এখানে ঢুকে যা, আমি তোদেরকে চোখ বুজে বলতে পারি ভাই, যাতে সত্তর প্লাস স্কোর করে আসিস আমি সেইভাবে তোদেরকে তৈরি করছি। আমাদের অরিন্দম স্যার, আমাদের অয়ন স্যার, আমি, তোমাদের ম্যাডামরা যারা রয়েছে প্রত্যেকজন মিলে তোমাদেরকে বাবু তৈরি করে নেবো, ঠিক আছে? একশো তিরিশ টাকা বেতন কি আছে ভাই, তিন চার মাস আপ টু ইন্টারভিউ, এমনকি তোদের যে ব্যাচের পরে যে ছাত্রছাত্রীরা, মানে তোদের ধর কোনো ভাই আছে, তুই যদি মনে করিস আমি স্যার আপনার ওই ওই রেজিস্ট্রেশন আইডিতেই আমি পড়াবো, পড়াতে পারিস, কোনো অসুবিধা নাই, ঠিক আছে? তো এইটুকু মনে রাখিস, Chiranjit sir always with you. তোদের জন্য আজকে রাস্তায় নেমেছিলাম, তোদের দুর্নীতির জন্য লড়ছি, এবং তোদের আজকে আমাদের চাপে আজকে পিআরবি কিন্তু ভাই চার মাস আগে তোমাদেরকে জানিয়ে দিচ্ছি ভাই এক্সামিনেশন হতে চলেছে অমুক ডেটে। সত্যি পিআরবির কাছে কৃতজ্ঞ এবছরের জন্য, সত্যি বলছি। আজকে কি না করছে পিআরবি তোদের জন্য, পিআরবির প্রতি সত্যি বুক ফুলে যায় যে না পুলিশ রিক্রুটমেন্ট নিয়ে পড়াই। আর আজকে জানিস দুজন আর্মির ছাত্র ফোন করেছিল, তারা মেঘালয়ে পোস্টিং আছে, তো কত ভালো লাগলো জানিস যে আজকে না সিলেকশন পাওয়ার পরে আজকে ফোন করেছিল, ছবি পাঠিয়েছে, দেখ ফেসবুকে দিয়েছি আমি, কত ভালো লাগলো যে স্যার আমি এখানে আছি, স্যার অনেক বেতন পাই বাবু, প্রায় পঞ্চাশ হাজারের গায়ে। তো বলছিল আমাকে যে স্যার আপনার জন্য কি নিয়ে যাব। তো একদিন তোরাও চাকরি পাওয়ার পরে একদিন তোদের কাছ থেকেও মিষ্টি, সুগার হয়ে গেছে ভাই, মিষ্টি পাবো না, তো যেটা ভালো লাগবে নিয়ে এসে দিস। আর একটা জিনিস জেনে রাখিস, Chiranjit sir always with you, ঠিক আছে? চোখ বুজে মা বাবাকে দায়িত্ব নিয়ে বলছি, বলগা যে চিরঞ্জিত স্যার দায়িত্ব নেবে, ঠিক আছে? একবার একটু ডিটেলসটা দেখে নে, কারণ এই ফোন নাম্বারই তোকে ফোন করতে হবে, ব্যাচের নাম এবং একটু ডিটেলসটা একবার দেখে নে, ঠিক আছে? তো দেখো একবার তোমরা দেখে নাও, Ranakshetra two point zero S I and constable, W B P, K P, S I এবং কনস্টেবল উভয়ের জন্যই ব্যাচ আছে আলাদা। দেখো প্রত্যেকজনই জানো যে আমাদের ডিজিটাল মাধ্যমে ক্লাস হয়, সম্পূর্ণ গুগল মিটের মাধ্যমে ক্লাস পাবে। সপ্তাহে সাত দিনই চ্যাপ্টার ওয়াইজ, এখনো চ্যাপ্টার ওয়াইজ পড়ার সময় আছে। এখনো কি ভাবছিস এসআই এ প্রিলি পঞ্চাশ দিন, চিরঞ্জিত স্যারের হাতে ছেড়ে দে নিজেকে। আমি কথা দিচ্ছি ভাই, প্রিলি ক্র্যাক করে দেখাতে পারবি বাড়ির লোককে। আর যদি ভাবিস তাহলে কিন্তু সময়টা নষ্ট হবে, ঠিক আছে? যেটা তাদের কনস্টেবল এসআই যার যা থাকবে, প্রত্যেক সপ্তাহে দুটো মক টেস্ট, একটা একটা এসআই এর প্রিলি প্লাস কেপি ধর প্রিলি, একই তো ধর প্রিলিমিনারি মক টেস্টের একশো নাম্বারের একটা পঁচাশি নাম্বারের পাবি, তার মানে দুটোকেই আমি তোর কভার করাচ্ছি। প্রত্যেকটা ব্যাচের এন্ট্রির সাথে সাথে ব্যাচের ঢোকা মাত্রই বিয়াল্লিশটা টপিক ওয়াইজ নোট পাবি, বিয়াল্লিশটা প্রিভিয়াস প্রিভিয়াস ইয়ার ইনক্লুডেড। এবং এই বিয়াল্লিশটা নোট থেকে আমি লিখে দিতে পারি দশ থেকে বারো নম্বর এই বিয়াল্লিশটা নোট থেকে পাবি, তার সাথে দশটা ফুল মক টেস্ট পেয়ে যাবি ব্যাচে এন্ট্রির সাথে সাথে। প্রতিটা ক্লাসের অনেকজন জানি যে পরে এগুলো রিভিশন দিতে হয় বা স্যার আমি এই সময় করতে পারি না, প্রত্যেকটা ক্লাসে রেকর্ড পাবি। ডাব্লিউবিসিএস এর অভিজ্ঞ টিচার, তোমরা জানো আজকে যে সমস্ত টিচাররা আজকে আমাদের ইনস্টিটিউটের এতদিন ধরে সাকসেস পাওয়াচ্ছি, তাদের হাত দিয়ে ক্লাস হয়। ডেসক্রিপটিভ এবং প্রিলিমিনারি একসাথেই কলকাতা পুলিশ মেন এবং ডাব্লিউবিপিএসআই প্রিলিমস দুটোই অক্টোবরের এক তারিখের মধ্যে সিলেবাস শেষ করে তোকে তৈরি করে দেবো। আর বাকি কনস্টেবল যারা আছে তাদের তো চলবেই। তো প্রত্যেকজনকে বলছি যে মাথায় গামছা বেঁধে চিরঞ্জিত স্যারের সাথে লেগে যা, মা বাবাকে শুধু একটা প্রণাম করে নিস যে চিরঞ্জিত স্যার আমার দায়িত্ব নিয়েছে বাবু, বোঝা গেল? ভাতেলা বাতেলা মারি না, বোঝা গেল? ক্লাস কর, নিজে বুঝতে পারবি নিজের উন্নতি, এইটুকু বলে দিচ্ছি। আমি না আজকের লোকের মতো না, তোদের জন্য রাস্তাতেও নামি, তোদের জন্য ভাষণ মারি না, বোঝা গেল? রাস্তাতে নামি। আর এইটুকু বলি, চিত বলে দিতে পারি যে সিলেকশন এবছর হাম দিলায়েঙ্গে, বোঝা গেল? এবার তুই নিজে ভাব যে নিবি কিনা। যদি রণক্ষেত্র নিতে চাস যোগাযোগ কর, চোখটা বুঝে তো আমার উপরে বিশ্বাস করে আমি যেভাবে পা ফেলতে পারবো ফেল, তোকে দ্বিতীয়বার ভাবতে হবে না। বারবার করে বলছি কেন, তোদের জন্যই তো পড়াচ্ছি, আজকে সামান্য কিছু বেতনে পড়াচ্ছি ভাই, ফ্রিতে এত কিছু করতে যাস না। যদি মনে করিস দেখ ভাই ফ্রিতে বেটার কন্টেন্ট কেউ দিতে পারবে না, কারণ ভাই ডাব্লিউবিসি টিচাররা তারা কত মাইনে নাই জানিস তো। এইটুকু মনে রাখিস যে চিরঞ্জিত স্যার যা দেবে ন্যূনতম মূল্য। আজকে গোটা পশ্চিমবঙ্গের হাজার হাজার টাকার কোর্স আমি কমিয়ে দিয়েছি, শুধু আমি কম টাকায় পড়াচ্ছি বলে। আজকে সবার টার্গেট আমি, ঠিক আছে, কোনো ব্যাপার না, তোরা পাশে থাকিস, তোদের জন্য আছি, ঠিক আছে। স্যার কনস্টেবলে কত টাকা কোর্স ফি রেখেছেন? মাত্র ছশো নিরানব্বই টাকা কোর্স ফি আর একশো তিরিশ টাকা মাসে বেতন। কেপিএসআই ডাব্লিউবিপিএসআই এগারোশো নিরানব্বই টাকা ভর্তির সময়, আর দেড়শো টাকা হচ্ছে পার মান্থ। যারা এসআই নিবি তাদের কনস্টেবল ফ্রি থাকবে, বোঝা গেল? তো হারি আপ, যারা নিবি যোগাযোগ কর। আর প্রত্যেকজনকে আবারও বলছি, মক টেস্টটা না নিলে তোর ক্ষতি হবে, বোঝা গেল? এক কপি করে নিয়ে রাখা, ঠিক আছে? আর বাড়াচ্ছি না, ভালো থাকিস। জয় হিন্দ, বন্দে মাতরম, জয় মা কালী।